যাওয়া সমস্ত উল্লেখযোগ্য ঘটনাগুলোর বিস্তারিত বিবরণ। তাই অনুরোধ করব পুরো আলোচনাটি না টেনে কয়েকদিনে হলেও শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনার জন্য। আর এই জন্য ভিডিওটি শেয়ার করে রাখুন, যাতে যখন যতটুকু সময় পাবেন তখন ততটুকু করে শুনে নেবেন।
না, ওগুলো মিষ্টি
তো চলুন শুরু করা যাক। খ্রিস্টীয় ষষ্ঠ শতাব্দীর শুরু থেকেই আরবের বিখ্যাত কুরাইশ বংশের বনি হাশেম শাখা সর্বপ্রকারের শ্রেষ্ঠত্ব অর্জন করেছিল।
খাবার খাবার আছে, খাবার বয়স হয়ে গেলে খেতে না। এলা আম কেন নয়,
কাবা ঘরের সর্বপ্রকার সেবা পরিচর্যার দায়িত্ব বনি হাশেমের স্কন্ধেই ন্যস্ত ছিল।
সে না হলে ভালো হবে না।
কুরাইশের বনি হাশেম শাখার আব্দুল মুত্তালেবের পুত্র আবদুল্লাহর উরুষে আমেনার গর্ভে আখিরি নবী ও রাসূল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশত একাত্তর খ্রিস্টাব্দের বিশে এপ্রিল মোতাবেক নয় রবিউল আউয়াল সোমবার সুবহে সাদেকের সময় শুভ জন্মগ্রহণ করেন। কেউ কেউ অবশ্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মসন পাঁচশত সত্তর খ্রিস্টাব্দ বলে অভিমত প্রকাশ করেছেন। জগৎবাসী এমনকি যেই বংশে গোত্রে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম নিলেন, তারাও অবহিত হল না যে যে মহাপরিত্রাতার জন্য সমগ্র জগৎ অপেক্ষমান, সেই রেসালাত সূর্য সভ্যতা সংস্কৃতির সাথে পরিচিত মরু আরবের কুরাইশ বংশের হাশিমি শাখার আব্দুল মুত্তালিবের গৃহ উজালা করে আবির্ভূত হয়েছেন। এমন একটি শুভ দিনকে নিজেদের স্মৃতিতে ধারণ করে রাখা বা ঐতিহাসিক গুরুত্ব প্রদানের যোগ্যতা শিক্ষা, সংস্কৃতি ও সভ্যতার সাথে সম্পর্কহীন আরববাসীর ছিল না। তাই মহান আল্লাহ নিজের কুদরতে এই দিনটিকে স্মরণীয় করে রাখার জন্য মুজিজাপূর্ণ একটি ঐতিহাসিক নিদর্শন প্রকাশ করেন, আর তা হচ্ছে আসহাবে ফিল।